আমাদের স্থানীয় ভাষায় এটাকে চেঙ্গি বলে, চেঙ্গি বলে ব্যাগার,
না,
গাতা।
গাতা, গাতা। এই কাজটা কাজটাকে বলে গাতা। আর ব্যাগার হলো খালি খাবা, পেট ভরে খাবা, কোনো বেতন পাবা না নাকি?
না।
হ্যাঁ, এটাকে গাতা দিয়া বলে, মানে একজনের কাজ আর একজন বদলি করে দেওয়াকে গাতা বলে আমাদের এলাকায়।
খালি খাওন,
এই গাতা দিলে যদি কাউকে আপনি বলেন যে আমার গাতা দিবি কিনা, তাহলে সে বুঝবে যে গাতা মানে কি। গাতা মানে কাজের লোক পাওয়া যাচ্ছে না,
কাজের বদলি কাজ।
কাজের বদলি কাজ করে দিতে হবে, তাহলে সেটা হলো গাতা।
হুম
এই বাদালে ঘাস কি মরার ওষুধ নাই?
বাদলা কয়, বাদালে কয়, কেউ কেউ আবার শয়তানের বাদামেও কয়। কারণ এ ওই যতই মারি ও ওই।
আচ্ছা, এর শিকড় থেকে আরো অনেকগুলো গাছ হয়,
হুম
অনেকগুলো গাছ হয়।
এই কারণে এই গাছের একদম মূল শিকড় সহ এই ঘাস উঠেই ফেলাই দিতেছিস।
হ্যাঁ হ্যাঁ,
হুম
বন্ধুরা, এখানে আপনারা দেখছেন হাইব্রিড জিয়া জাতের মরিচ। এটা জিয়া না, ঝাল কালো এবং এটা আঙ্গুলের মতো মোটা মোটা হয়, এটা অত্যাধিক ঝাল।
হ্যাঁ হ্যাঁ জিয়া কালা ঝাল।
এই মরিচগুলো মধুখালীর জামালপুর থেকে এই বীজগুলো আমাদের এই এলাকায় এসেছে বোয়ালমারিতে, এবং এখানকার কৃষকরা আর পনেরো থেকে বিশ দিন পর কেউ কোনো কোনো কৃষক মরিচ তুলবেন এবং মধুখালী যে মরিচের আড়ত আছে, পাইকারি আড়ত, সেখানে নেবেন। কৃষকরা অত্যাধিক পরিশ্রম করছেন, হাড় ভাঙা পরিশ্রম করছেন এই রোদের মধ্যে। গত বছর বাইশ হাজার টাকা মন মরিচ বিক্রির পর তাদের মধ্যে মরিচ চাষে একটি আগ্রহ দেখা দিচ্ছে।
হুম গেছে বছর, গেছে বছর।
এখানে যে তিনজন কৃষককে দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকেই তরুণ। বাম পাশে যে কৃষককে দেখতে পাচ্ছেন লাল গামছা মাথায় দেয়া, উনি মূলত এই জমির মালিক। উনি এই দুজনকে বদলি নিয়েছেন, মানে ওনার কাজ ওনারা দুজন করে দেবে এবং উনি আবার ওনার কাজ দুজনকে কাজ করে দেবে, কারণ কাজের লোক পাওয়া যাচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
প্রতিটা জমিতেই এখন নিড়ানি দেওয়া লাগতেছে, এই জন্য ওনার এই সমস্যার কারণে উনি এটাকে কি আর ব্যাগার হলো খালি খাবা, পেট ভরে খাবা, কোনো বেতন পাবা না নাকি?
না।
হ্যাঁ, এটাকে গাতা দিয়া বলে, মানে একজনের কাজ আর একজন বদলি করে দেওয়াকে গাতা বলে আমাদের এলাকায়।
খালি খাওন,
এই গাতা দিলে যদি কাউকে আপনি বলেন যে আমার গাতা দিবি কিনা, তাহলে সে বুঝবে যে গাতা মানে কি। গাতা মানে কাজের লোক পাওয়া যাচ্ছে না,
কাজের বদলি কাজ।
কাজের বদলি কাজ করে দিতে হবে, তাহলে সেটা হলো গাতা। এই অঞ্চলে এই গাতা সিস্টেমে কাজ করেন মিলে মিশে। ওই বন্দে আলী মিয়ার সেই কবিতার কথা আবারও মনে পড়ে গেল, থাকি সেটা মিলেমিশে নাহি কেউ পর। এরা সবাই মিলেমিশে কৃষি কাজ করছে। আমার চাচাতো ভাই দেলোয়ার শেখ, সে খুবই শিক্ষিত একজন কৃষক, পড়াশোনা জানা কৃষক, সে সার ওষুধ ভালো বোঝে। এই যে বাড়ির পাশে এটাই তার বাড়ি, এই বাড়ি থেকে তার একদম বাড়ির পালানেই সে এটা রোপণ করেছে। মূলত বাড়ির পালানে হয়, সে সবসময় দেখাশোনা করতে পারে তার বাড়ি আর এই যে তার ক্ষেত, সে ওই বাড়ির দোতলা থেকেই এই ক্ষেত দেখতে পারে। ফলে তার এই বাড়ির আঙিনার এই মরিচ তার চাষ করতে খুবই ইজি হয়েছে। আপনাদেরকে জানাই যে এই যে যে ঘাস হয়েছে, এই ঘাসের নাম কি?
বাদলা।
বাদলা ঘাস।
বাদলা ঘাস।
হুম
আর বাদালে কয় দু একজন,
হ্যাঁ,
হুম
এই বাদালে ঘাস কি মরার ওষুধ নাই?
বাদলা কয়, বাদালে কয়, কেউ কেউ আবার শয়তানের বাদামিও কয়। তবে ওই যতই মারি ওই
ও আচ্ছা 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 ইয়াদুল, এই বাদালে ঘাস কি মানে ট্যাঙ্গিতে কোপাই দেওয়ার উদ্দেশ্য কি?
হ্যাঁ, উদ্দেশ্য হলো কি, এটার মূল ধরে উঠে নিয়ে আসা কলা গাছের মতো। এ থেকে ধরেন এই একটা গাছের থেকে অনেকগুলো ই দিচ্ছে, মানে শিকড় দিয়ে, শিকড় তো আছে, এর সাথে আর একটা ই কান দিয়ে কানির মতো
শিকড়।
কলা গাছ যেমন পোক সারে, এই বাদলা গাছও সেরকম পোক সারে, এই জন্য খুঁজে উঠে ফেলাই দেওয়া লাগে।
লাগে বক্সারে, এই বাদলা গাছে বক্সারতেছে।
ও, এটার শিকড় থেকে আরো অনেকগুলো গাছ হয়,
হুম
অনেকগুলো গাছ হয়।
এই কারণে এই গাছের একদম মূল শিকড় সহ এই ঘাস উঠেই ফেলাই দিতেছিস।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো করতেছিস।
ক্ষেত থেকে এই ঘাস সরাইতে হলে একবারে উঠে ফেলাই দিতে হবে খুঁজে।
আপনাদের জানিয়ে রাখি, এই ঘাসের নাম, স্থানীয় নাম ভাদাইলে বা ভাদলা। এই ঘাসের শিকড় থেকে অসংখ্য ঘাস জন্ম নেয়, এই জন্য শিকড় সহ এই ঘাস উপড়ে ফেলছেন কৃষকরা।
হুম হুম,
এই জন্যই মূলত তারা এত কষ্ট করে এই ভাদলা ঘাসের মূল শিকড় সহ উপড়ে ফেলছে। তারা কিন্তু ঘাস মারা যে ওষুধ আছে, কীটনাশক আছে, সেটা দিলেও এই ঘাস মরতো, কিন্তু তাতে যে মূল সহ যে তাদের বংশ বৃদ্ধির যে উপায়টি, সেটা কিন্তু রয়ে যেত। এই কারণেই টেঙি দিয়ে, এটা কি দেই, এটা কি টেঙি, টেঙিটা
হুম
টেঙি টেঙি
একটু দেখো তো, এই যে আমাদের স্থানীয় ভাষায় এটাকে টেঙ্গি বলে, টেঙ্গি, হ্যাঁ টেঙ্গি বলে। তো অনেক এলাকায় অনেক নামে এটাকে চেনে। আপনার এলাকায় এটা একটু ভালো করে দেখাতো, এটাকে আপনার এলাকায় কি নামে ডাকেন এখানে কমেন্ট করে জানাবেন। এটা টেঙ্গি, আমাদের এলাকায় টেঙ্গি বলে বা টেঙ্গি, এক এক জায়গায় এক এক নাম হতে পারে। ফসলের মাঠে কৃষকের হাসি, কৃষিকাজ ভালোবাসি। এই কৃষি নিয়েই আমি কাজ করছি। আমি নিজে বাড়িতে আমার খামার আছে এবং খামারের পাশাপাশি কৃষিকাজ আমাদের আছে, আমাদের পরিবারের পারিবারিক যে আমাদের যে সংস্কৃতি শত বছরের, সেটা দেখাই। পাশাপাশি আপনারা হাট বাজার এবং অন্যদের যে কৃষিকাজের অভিজ্ঞতা সেটাও দেখতে চান, এই জন্য সব কিছুই দেখানোর চেষ্টা করি। এই জন্য যারা পেজে নতুন এসেছেন, পেজটিকে যারা এখনও ফলো করেননি, ফলো বাটনে চাপ দেবেন, যাতে এই ধরনের ভিডিও সবসময় আপনারা দেখতে পারেন। গ্রামের ভিডিও অনেকে কৃষিকাজ করে না, অনেকে প্রবাসী রয়েছেন, তারা এগুলো দেখে খুবই আনন্দিত হন যে অনেকদিন পর গ্রামের কাজ দেখলাম। তাদের জন্য আমি ভিডিও করি যারা দূর দূরান্তে রয়েছেন, এই জন্য পেজটিকে ফলো দেবেন। সেই সাথে একই নামে গো উইথ Furkan একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের জন্য বা কমিউনিটি গাইডলাইনের জন্য অনেক ভিডিও আমরা ফেসবুকে দিতে পারি না, এই জন্য সেই ভিডিওগুলো আমরা ইউটিউবে দেই। সুতরাং ফেসবুকের সাথে সাথে যারা আমার ভিডিও দেখতে আগ্রহী তারা ইউটিউবেও সাবস্ক্রাইব করে আসতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।